পার্টি অফিসের মধ্যে কালা একটা শহীদ মিনার রেডিমেড বানানো থাকতো ফিরাইনা সকালবেলা উচ্চ চোখ বুঝা বয়া দিত বয়া এবার আপনি ভালো কাজের লোকে যাইতেছেন সময় আগে ও লক্ষ্যটা দেখবেন দেখলে আপনার জীবনে কিচ্ছু হবে না কারণ এরা চাইতো না যে ত্রিপুরার মানুষের কিছু হোক কারণ ত্রিপুরার মানুষ যদি দাঁড়িয়ে থাকে নিজের নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যা রোজগার করে আপনার ছেলে তাহলে কমিউনিস্ট পার্টি করবে না এরা জানে স্বনির্ভর মানুষ দুনিয়াতে কোন স্বনির্ভর মানুষ কমিউনিস্ট পার্টি করে না যে মানুষ পরের উপর নির্ভরশীল সেই কমিউনিস্ট পার্টি করে যে স্বাভিমানী না সে কমিউনিস্ট পার্টি করে স্বাভিমানী মানুষ ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র ভাই পার্টি করে বন্ধুরা আমাদের দুর্ভাগ্য আমি ওই ত্রিপুরাতে উদয়পুরে গ্রহণ করেছি কিন্তু মার আশীর্বাদ ত্রিপুরশ্বী মায়ের আশীর্বাদে এই উদয়পুরের ছেলেই তাদেরকে রামলীলা করে ছেড়ে দিয়েছে এরা কোনদিন কল্পনা করতে পারেনি যে তাদের কাল জামদুড়িতে রাজধানগরে বসে আছে কোনদিনও কল্পনা করেনি এরা তাদেরকে কাল ভাবত এরা যাদেরকে কাল ভাবতো তাদের প্রতিদ্বন্দ্বী ভাবত তাকে হি তারা দিয়ে এখানে ক্যান্ডিডেট বানিয়েছে আমার এগেনস্টে এই হচ্ছে কমিউনিস্ট আসলি চেহারা নিজেদের তো ক্যান্ডিডেট নেই এখন আগে যাদের সঙ্গে কম্পিটিশন হতো এরাই তো লড়াই করত এরাই তো এক অপরকে গালি দিত এরাই তো সবকিছু করেছে এখন তাদের মধ্যে কংগ্রেস থেকে এখানে প্রার্থী হয়েছে কমিউনিস্টের এমন বন্ধুত্ব চিন্তা করেন আপনার আসেনি কিনা বন্ধু বন্ধুর লোক এমন সই পাচ্ছে বন্ধুর লিগে পার্টি জলাঞ্জলি দিয়ে লাগছে সিপিএম লাগতো না পশ্চিম ত্রিপুরাতে সিপিএম লাগতো না বন্ধু দাঁড়াইছে এবার চিনেন বন্ধু এই বন্ধুরাই এতদিন ত্রিপুরার মানুষে বেমুগম বানাইছে অপজিশনে বইয়া তরমুজ হইয়া ত্রিপুরার মানুষের নাশ করছে এরা দু হাজার যদি নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে ত্রিপুরাতে ভারতীয় জনতা পার্টির সরকার না হতো এই তরমুজরা আরো বেশি বিনাশ করত আমি ত্রিপুরার মানুষকে আমার মাতা বাড়ি মানুষকে মায়াদেরকে বলবো এই তরমুজ এবার হয়েছে এবার তরমুজেরা আসল শিক্ষা দেন আসল শিক্ষা বা ত্রিপুরার মানুষের দেবে যে পঁয়ত্রিশ চল্লিশ বছর যাব কি নাটকটা করছো এবার নাটকের ডাইরেকশন মাতা বাড়ি থেকে নিয়ে যাবে সার্টিফিকেট দেবে তোমাদেরকে তোমরা এই তিরিশ পঁয়ত্রিশ বছর হ্যাঁ ত্রিপুরার মানুষের বেবকু বানাতে বেবকু তো বানাইছে আপনারা রে কিন্তু বেশি দিন পারেনি কত বছর করেছে পঁয়ত্রিশ বছর বেবকু বানিয়েছে চল্লিশ বছর বাবু এরা বুঝে গেছে ইংরেজরা দুশো বছর শাসন করে ভারতবাসীকে বেবুকুপ বানাতে পারেনি মুঘলরা ছয়শ বছর শাসন করে ভারতকে ভারতকে বেবুকুপ বানাতে পারেনি আরে কংগ্রেস আর সিপিএম এর নেতারা এখানে একে অপরের বিরুদ্ধে কথা বলতো কংগ্রেস এখানে বিরোধী পার্টি বিরোধী পার্টির নেতা হয়ে সিপিএম কংগ্রেসের লড়াই করতো মার্ডার করতো রেপ করতো কমিউনিস্ট আর কংগ্রেসের জন্য ভোট চাইবার যখন যখন রাস্তায় বেরোয় তাদেরকে আগে জিজ্ঞাসা করা আশির দাঙ্গার সময় যে লোকগুলি মারা গেছে তার আত্মার শান্তির জন্য কে প্রাশ্চিত্ব করবে